জীবনের উন্নতি করতে গণেশ চতুর্থীর দিন মেনে চলুন বিশেষ এই কয়েকটি নিয়ম। কাটবে বাধা বিপত্তি, ব্যবসা ক্ষেত্রে উন্নতি ঘটবে আপনার। গণেশ চতুর্থীর দিন এই কয়েকটি নিয়ম মানতে পারলেই দাম্পত্য কলহ কেটে গিয়ে সাংসারিক সুখ ফিরবে। জানুন কোন নিয়মগুলি পালন করলে সন্তুষ্ট হবেন গণপতি। এবছর গণেশ চতুর্থী পালিত হবে আগামী 27শে আগস্ট মঙ্গলবার। শাস্ত্রমত বলছে 27 তারিখ দুপুর 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত গণেশ পুজো করার শুভ সময়। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে পালিত হয় গণেশ চতুর্থী। সিদ্ধিবিনায়ক জ্ঞান বুদ্ধির দেবতা। ভক্তি ভরে তার পুজো করতে পারলে কাটবে বাধা বিপত্তি। আপনার জীবনে আটকে থাকা কাজ সহজে হয়েও যেতে পারে। আপনি যদি কোনো ব্যবসার সাথে যুক্ত থাকেন তাহলে অবশ্যই গণেশ পুজো করুন এবং এই দিন বিশেষ কয়েকটি নিয়ম পালন করুন। যদি আপনার বাড়িতে গণেশ প্রতিষ্ঠিত হয় তবে বাড়িতে গণেশের ভোগ তৈরি করার সময় রসুন এবং পেঁয়াজ ব্যবহার করবেন না ভুলেও, বরং চেষ্টা করুন ওই দিন নিরামিষ আহার করার। গণেশ পুজোয় একেবারেই তুলসী ব্যবহার করার নিয়ম নেই। এই পুজোয় তুলসী ব্যবহার করলে শুভ ফল থেকে বঞ্চিত হতে পারেন। বাড়িতে পুরনো মূর্তি থাকলে পুজোর আগের দিন মূর্তিটি বিসর্জন দিন। মনে রাখবেন, বাড়িতে গণেশের দুটি মূর্তি রাখা উচিত নয়। ভগবান গণেশের মূর্তির কাছে সবসময় প্রদীপ বা আলো জ্বালিয়ে রাখুন। ঘরের বাইরে গেলে অবশ্যই ঠাকুরের ঘরে আলোর সুব্যবস্থা করে রাখা উচিত। অন্ধকারে ভগবানের মূর্তি দেখা অশুভ বলে মনে করা হয়। বাড়িতে যদি আপনি প্রথমবার গণেশ মূর্তি এনে থাকেন তাহলে একটা ছোট কাঠের চৌকিতে গণেশের মূর্তি স্থাপন করতে হবে। প্রথমে চৌকির ওপর কিছুটা গম ও মুগ ডাল ছড়িয়ে দিন। তার ওপর লাল কাপড় পেতে তাতে গণেশের মূর্তি স্থাপন করুন। ঠাকুরের আসনটা পূর্ব দিকে বা উত্তর দিকে স্থাপন করতে হবে। মূর্তি স্থাপনের পর মূর্তির দুপাশে একটা করে সুপারি, কমলা, সিঁদুর মাখিয়ে রাখুন। সাধ্যমতো নৈবেদ্য দিন, সঙ্গে ঘি এবং গুড় রাখতে পারলে ভালো। এই প্রসাদ গরুকে খাওয়ালে শুভ ফল মেলে। বাড়িতে যদি বিবাহযোগ্য কেউ থাকেন তাহলে এই দিন গণেশকে মালপোয়া অর্পণ করুন। পুজোর সময় গণেশের মূর্তির বাঁ দিকে এক গুচ্ছ দূর্বা রাখতে ভুলবেন না। পার্বতীপুত্র গণেশকে মোদক এবং হলুদ রঙের মিষ্টি অর্পণ করুন। গণেশ পুজোর দিন 108 বার গণেশ মন্ত্র পাঠ করা শুভ। ওং গণ গণপতেই নমঃ এই মন্ত্রটি পুজোর সময় মনে মনে অবশ্যই পাঠ করুন। পুজো শেষে হাত জোড় করে মনোবাসনা জানান গণপতিকে। এই কয়েকটি নিয়ম মেনে গণেশ পুজো করতে পারলেই খুশি হবেন সিদ্ধিদাতা। কাটবে আপনার জীবনের বাধা বিপত্তি, খুলে যেতে পারে আপনার ভাগ্যের দরজাও। যদিও এই সকল তথ্য জ্যোতিষ ও বাস্তুশাস্ত্রের উপর ভিত্তি করে বলা হয়েছে, এগুলি মেনে চলতে বাধ্য করে না আমাদের চ্যানেল।